আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেস নিয়ে। অবশ্যই সেগুলো থাকবে লস প্রাইসে, যেহেতু আপনারা আমাদের OnnoVubon আর হাতের কাজের ড্রেস পাচ্ছেন না, এগুলো সব লস প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই সুন্দর সুন্দর কিছু ড্রেস কিন্তু আপনারা একবারে নামমাত্র মানে গিফট প্রাইসে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, ওভার লস প্রাইসে। সো প্রাইস যাই হোক, কাপড় কোয়ালিটি অবশ্যই ভালো পাবেন। আমাদের কোয়ালিটি সম্পর্কে তো আপনাদের জানাই আছে। আজকে হচ্ছে আমরা বেক্সির ড্রেস দেখবো, একদম এক নাম্বার বেক্সি ভয়েল, যেটা রং কষ কিছু উঠে না, হ্যাঁ। সো এই দেখেন, এটা হচ্ছে বেক্সির উপরে আমাদের খুব হট একটা ডিজাইন, এটা খুবই হট একটা ডিজাইন। এটার খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু, ব্লুটা হচ্ছে রয়্যাল ব্লু টাইপের একটু কালার। এটা খুব সুন্দর করে কাজ করা। এগুলো আমি খুব ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ এগুলো হচ্ছে এক পিস করেই আছে, জাস্ট এক পিস, হ্যাঁ। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্টে দেখেন আপনারা ছিটা ছিটা কাজ পাবেন, এই যে নিচের দিকে কাজ আছে, এটা হচ্ছে ফুল কাজটা। এই যে ড্রেসের হাতা, পুরো হাতাতেই আপনারা কিন্তু ছিটা কাজ, সামনে কাজ পাবেন, ফোর কোয়ার্টার হাতা হবে, ওকে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটার ওড়না অনেক সুন্দর, আড়াই হাত বহরের ওড়না থাকবে। এই যে দেখেন দুই সাইডে সুন্দর করে পাড় থাকবে, এখানে লাকনোর কাজ আছে, ভরাটের কাজ আছে, দুইটাই আছে। এই যে দুই সাইডে হচ্ছে টার্সেল থাকবে, সরি লাকনোর কাজ না, দুই সাইডে হচ্ছে টার্সেল থাকবে, হ্যাঁ। তো এই হচ্ছে ড্রেস। এই দেখেন আড়াই হাত বহরের ওড়না, বিশাল বড় একটা ওড়না। এগুলো কিন্তু আপুরা আসলে ঈদে পরার জন্য কিন্তু খুব সুন্দর ড্রেসগুলো, হ্যাঁ। আর যেহেতু বেক্সি ভয়েল খুবই কমফোর্টেবল, গরম তো পড়েই গিয়েছে, খুবই আরামদায়ক। কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আমি আসলে ছাব্বিশশো আঠাশশো এরকম করে সেল করেছি, এখন যেহেতু লস প্রাইসে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। এক পিস, জাস্ট এক পিসই আছে, যে আপনি নেবেন নক করে ফেলবেন, হ্যাঁ। মাত্র এক পিস আছে, সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখাবো, দুইটা ইয়েলো কালার আছে, দুইটাই খুব সুন্দর। আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই ইয়েলোটা দেখেন এত সুন্দর, এগুলোর কাজ এত নিখুঁত হয়েছে, মানে কি বলবো, জাস্ট এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস কিনা। মানে সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস না, এগুলো বাইশশো তেইশশো পঁচিশশো টাকা ইজিলি সেল হয়, যেগুলো কাপড় অনেক কাপড় দেওয়া, হ্যাঁ। এটা ফ্রন্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে ড্রেসের হাতা, হ্যাঁ, হাতা সামনে দিয়ে কাজ থাকবে। আর একটা বিষয় যেটা, এটাতে কিন্তু কোনো আপনার সিকোয়েন্স টার্সেল এগুলো কিছু ইউজ করা নাই, হ্যাঁ, সেগুলো পরেও ভীষণ আরাম, সিকোয়েন্স বা ডলারের কাজ নাই। এটা হচ্ছে ড্রেস। আচ্ছা, এটার ওড়নাতেও আপনারা কিন্তু টার্সেলের কাজ পেয়ে যাচ্ছেন, যেহেতু এগুলো হাই কোয়ালিটি ড্রেস, এগুলো সবগুলোতেই আমরা টার্সেলের কাজ করেছি। এই দেখেন, এই হচ্ছে ফুল ওড়নায় কাজটা, ওকে, ফুল ওড়নায় কাজ। সো এই হচ্ছে ড্রেস, এই যে ওড়না, ঠিক আছে, বিশাল বড় ওড়না, মাত্র কত টাকা? মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো এক পিস করেই আছে, এটার কোনো সেকেন্ড কপি আসবেও না, আমরা আর মেক করতে পারবো না, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটারও শুধু একটা কালারই আছে, ইয়েলো কালার।
এটা অনেক, আমি এটার এটা যতগুলো কালার মেক করেছিলাম মাশাআল্লাহ সবগুলো কালার সেল হয়েছে, কারণ এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটাতে আপনারা ডলার এবং মানে কাজটা দেখেন খুব নিখুঁত একটা কাজ, অনেক ডলারের কাজ পাবেন এখানে। হ্যাঁ, সো এটা হচ্ছে পুরো একটা গর্জিয়াস ড্রেস যাকে বলে। এটা ফ্রন্ট ব্যাক পার্টে পুরোটাতে আপনারা ছিটা কাজ পাবেন, আবার ব্যাক পার্টের নিচের পোর্শনেও কাজ থাকবে। এই যে ড্রেসের হাতা, হাতায় কিন্তু ফুল হাতাতেই কাজ থাকবে, ফোর কোয়ার্টার হাতা হবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এগুলোর কস্ট প্রাইস আমার দুই হাজারের উপরে, ঠিক আছে? শুধু কস্ট প্রাইস, আপনার মেকিং চার্জ সহ আমার প্রায় দুই মানে বাইশশো তেইশশো টাকা শুধু আমার এগুলোর কস্ট প্রাইসে পড়েছে। ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ঠিক আছে? আকাশি কালার সালোয়ার দিয়ে পরতে পারবেন, যেহেতু আকাশি পাইপেন আছে, অথবা আপনি লাল হলুদ যেটা দিয়ে খুশি পরতে পারেন। সো এই হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর। এই যে আপনারা যদি ঈদের দিন পরতে চান এই ড্রেস অনায়াসে পরতে পারবেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে বেক্সি ভয়েলের একটা ড্রেস আমি কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, সো এই গেল আজকের তিনটা ড্রেস। এই সুন্দর তিনটা ড্রেস আপনারা নিয়ে নিতে পারবেন, আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলতে পারবেন, অথবা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে সেই আমাদের স্ক্রিনে দেখেন যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করেও আমাদের কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।